হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কার্তিক মাসে বাতাসে ভেসে আসে পবিত্রতা ও সুরভি, ভক্তির দ্বীপে আলোকিত হয় প্রতিটি প্রাণ।
আজকে আমরা জানব যে এই কার্তিক মাসে, পবিত্র মাসে কি কি খাওয়া একবারে খাওয়া উচিত নয়। যেমন কিছু খাবার আমাদের জীবনের পক্ষে কিছু ভালো, তেমনি কিছু খাবার আমাদের জীবনের পক্ষে একদমই উচিত নয়। বিশেষ করে কার্তিক মাসে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। কার্তিক মাসে পূর্ণিমা পড়ে কৃত্তিকা নক্ষত্রে, তাই এই মাসে কার্তিক মাস বলে বলা হয়। কার্তিক মাস সনাতন হিন্দু শাস্ত্রে অত্যন্ত
গুরুত্বপূর্ণ। পদ্মপুরাণ, স্কন্দপুরাণ, বৈবর্ত পুরাণ ও নারদ মুনির বিস্তারিতভাবে বলা হয়েছে। এই কার্তিক মাসে স্নান, দান ও ভক্তির মাস হিসেবে বর্ণনা করা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, কার্তিক মাস একবার যদি কেউ গঙ্গা স্নান করে, দীপ জ্বালায় বা ভগবান বিষ্ণুর নাম জপ করেন, তবে তার সমস্ত পাপ নাশ হয় এবং সে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। কার্তিক মাসকে ভগবান শ্রী হরির মাস বা দামোদর মাস বলা হয়ে থাকে। এই মাসে ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে বিশ্রাম থেকে জেগে ওঠেন। তাই এই মাসে ভগবান বিষ্ণুর পূজা, তুলসী দেবীর পূজা ও দীপদান করলে অশেষ পুণ্য লাভ হয়। মা লক্ষ্মী ও এই সময় বিশেষভাবে পূজিত হন, কারণ তিনি এই মাসে ভগবান বিষ্ণুর সঙ্গ লাভ করেন বলে বিশ্বাস করা হয়। এই মাসে দুটি একাদশী পড়েছে, উত্থান একাদশী এবং উৎপন্না একাদশী। কার্তিক মাসে একাদশী ব্রত পালন করলে অসীম পূর্ণফল পাওয়া যায়। অনেক ভক্ত এই মাসে কার্তিক ব্রত পালন করে থাকেন, যেখানে প্রতিদিন ভোরে গঙ্গা স্নান, দীপ প্রজ্বলন এবং হরিনাম সংকীর্তন
এবং নিরামিষ আহার গ্রহণ করতে হবে।
ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় হওয়ার কারণে এবং ঋতু পরিবর্তন জনিত কারণে কার্তিক মাসে নিরামিষ আহার গ্রহণ করতে বলা হয়। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি এই ধরনের খাবার বর্জন করতে বলা হয়। আমিষ জাতীয় খাবার।
দামোদর মাসে বরবটি, বেগুন, শিম, মাসকলাই এই ধরনীয় খাবারগুলিকে বর্জন করতে বলা হয়েছে। এছাড়াও পটল, কলমি শাক এবং মধু এইগুলোকেও বর্জন করতে বলা হয়েছে। কার্তিক মাসে আপনারা গুড় খাবেন এবং দুধ অবশ্যই খাবেন। কার্তিক মাসে গুড় খাওয়ার বিশেষ মান্যতাও রয়েছে। আমাদের শরীরে ইমিউনিটি তৈরি করে এবং আমাদের শরীরে পুষ্টি তৈরি করে। এই মাসে গুড় এবং দুধ খাবেন। এই কার্তিক মাসে টক জাতীয় খাবার বা অম্ল জাতীয় খাবার যেমন আচার এই মাসে খাওয়া নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও কার্তিক মাসে কাঁসার বাসনপত্রে ভোজন করা বিরত থাকার কথা বলা হয়েছে। কার্তিক মাস চলে গেলে তারপরে আপনারা কাঁসার পাত্রে আপনারা ভোজন করতে পারবেন। আপনাদের বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে বিশেষ করে এই শুভ দিনে কাউকে কোনো মতে টাকা ধার দেবেন না। এই ধনতেরাসের ত্রয়োদশীর দিনে আপনারা যদি টাকা ধার দেন বাড়ি থেকে, সম্পদের দেবী লক্ষ্মী চিরবিদায় হয়। তাই এই দিনে আপনারা ধনত্রয়োদশী দিনে বাড়ি থেকে কখনোই টাকা ধার দেবেন না। দ্বিতীয় জিনিসটি হলো নুন। নুন সাধারণত জিনিস বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে জড়িয়ে আছে আর্থিক স্থিতি এবং এই ধনত্রয়োদশী দিনে আপনারা নুন কারোকে দান করবেন না। নুন যেহেতু সমুদ্র থেকে আসে আর সমুদ্র দেবী লক্ষ্মীর আশ্রয়স্থল বলে মনে করা হয়, তাই সমুদ্র মন্থনের সময় দেবী ধন্বন্তরী আবির্ভূত হয়েছিলেন। ধনত্রয়োদশী রাতে বা ধনত্রয়োদশী দিনে নুন দেওয়া অশুভ বলে মনে করা হয়। তাই অবশ্যই সতর্ক হওয়া দরকার যে এই ধনত্রয়োদশীর দিনে আপনারা নুন কারোকে দান করবেন না। এই ধনত্রয়োদশীর দিন দক্ষিণ দিকে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। ধনত্রয়োদশীর দিন বাড়ির দক্ষিণ দিকে প্রদীপ জ্বালানো হয় কেন? একদিন দূত যমরাজকে প্রশ্ন করেন, হিমের ছেলে অকাল মৃত্যু এড়ানোর কোনো উপায় আছে কি না? এই প্রশ্নের উত্তরে যমদেব বললেন, ধনত্রয়োদশীর দিন যমের নামে সন্ধ্যাবেলায় দক্ষিণ দিকে প্রদীপ জ্বালালে অকাল মৃত্যু হয় না। এই বিশ্বাস অনুসারে ধনতেরাসের দিন সন্ধ্যাবেলায় বাড়ির দক্ষিণ দিকে যমের নামে প্রদীপ জ্বালাবেন, যাতে তার পরিবার যমের হাত থেকে সুরক্ষা পান। আর অবশ্যই ধনতেরাসের দিন পুজো করতে হলে আপনারা সন্ধেবেলায় পুজো করবেন। আশা করি বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা উপকারে লেগেছে। অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় দামোদর জয় বলে অবশ্যই লিখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।